Hello viewers, welcome to my channel. আজকে রান্না করছি দই ইলিশ। ইলিশ রান্নার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। দিচ্ছি সামান্য পরিমাণে আদা রসুন বাটা। দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া এবং সম পরিমাণে মরিচের গুঁড়া। স্বাদ মতো লবণ। মশলা কষানো হলে এতে দিব 1 কাপ টক দই। কিছুক্ষণ মশলা কষিয়ে এবার কেটে ধুয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। দিয়ে দেব ফালি করে রাখা কাঁচামরিচ। কিছুক্ষণ লো ফ্লেমে মাছগুলো ঢেকে রাখব। হ্যাঁ, তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের দই ইলিশ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।